আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো ভালো আছি। ফারহা নানু বাসায় এসেছে, খুব খুশি, সে ডান্স করছে। তো আজকে আমরা হাঁসের মাংস ভুনা করেছি, আর হলো ভুনা খিচুড়ি, পোলার চাল দিয়ে, মুগ ডাল দিয়ে, বেগুন ভাজা, সাথে সালাদ, স্প্রাইট। তো ফারহার আব্বুরও খুব পছন্দ, আমারও পছন্দ, আমার ছোট ভাই আম্মারও পছন্দ হাঁসের মাংস দিয়ে ভুনা খিচুড়ি। তো খুব মজা হয়েছিল হাঁসের মাংসটা, দেশি ছিল, বড় ছিল হাঁসটা, খুব ভালো হয়েছিল, রান্নাটাও টেস্ট হয়েছে। আমি রান্না করেছি বলে তাই না, ফারহার আব্বু, পা আমার ছোট ভাই, আম্মু সবাই খেয়ে বলেছে খুব মজা হয়েছে, অনেক ভালো লাগছে। তো সন্ধ্যায় আবার হাঁসের মাংস ভুনা দিয়ে চিতই পিঠা খাবে সবাই। এখন হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবে, আর দুধ চিতই বানাবো, পাটিসাপটা বানাবো। আজকের জন্য এগুলোই নাস্তা। দুই পদের আজকে পিঠা বানাবো, আরেকদিন আর দুই পদের বানাবো পিঠা। শীত আসলেই তো পিঠার ধুম পড়ে যায়। ফারহার আব্বুরও খুব পছন্দ পিঠা, তো আমাদের সবারই খুব পছন্দ, তাই অল্প করে হলো তৈরি করি। তো এই হলো পাটিসাপটা পিঠার ই ড্র করে ফেলছি। আর এই হলো ফারহা ছোট্ট একটা মুরগি বাচ্চা, সেটা নিয়ে সে খেলা করছে, তার খুব পছন্দ। পাখি দুইটা উড়ে গেছে মারিয়ামের।
পেছনে পাখি দুইটা।
এ হলো আমার পাটিসাপটা পিঠা বানানো হয়ে গেছে। এখন দুধ চিতইয়ের প্রস্তুতি নিচ্ছি, দুধ বসিয়েছি, জাল দিচ্ছি। তো তারপর আজকে নাস্তা শেষ। এখন মিঠাই দিয়ে আর নারকেল দিয়ে তারপর পিঠাটা ছেড়ে দিব। এই যে দুধে মিঠাই ঢেলে দিচ্ছি। ঢালার পরে ঘন দুধে মিঠাই দিয়ে দিচ্ছি। দেখি মিষ্টিটা কেমন, আর একটু মিষ্টি লাগে।
একটা বলক আসলেই তারপর মিঠা পিঠা দিয়ে দেব। দুধ চিতই শেষ, আজকের জন্য পিঠা বানানো শেষ। এখন নারকেল ঢেলে দেব। নারকেল দিয়ে একটা বলক দিব। আমার দুধ চিতই শেষ আজকের জন্য। দুধটা অনেক ঘন হয়েছে। আমি গরুর দুধ দিয়ে আর পাউডার দুধ দিয়েছি। দুধের সর পড়েছিল অনেক।